আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের গার্হস্থ্যবিজ্ঞান বই অধ্যায় চার পরিবার ও সমাজে পরিবার ও সমাজের সদস্য হিসেবে শিশু পৃষ্ঠা আটত্রিশ থেকে উনচল্লিশ এর বহুনির্বাচনী প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, আত্মনির্ভরশীল হওয়ার জন্য কিসের প্রয়োজন? আত্মনির্ভরশীল হওয়ার জন্য কিসের প্রয়োজন? উত্তর হচ্ছে একের গ, বছরের পর বছর শিক্ষা, বছরের পর বছর শিক্ষা। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, সমবয়সীদের সাথে মেলামেশার ফলে শিশুর মধ্যে গড়ে ওঠে। উত্তর হচ্ছে দুইয়ের ঘ, এক দুই তিন। এক নম্বর হচ্ছে আত্মবিশ্বাস, দুই নম্বর হচ্ছে সহযোগিতার মনোভাব, তিন নম্বর পারস্পরিক শ্রদ্ধাবোধ। নিচের অনুচ্ছেদটি পড়ো এবং তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। রোমা ও কণা দুই বোন, প্রত্যেকে যেন নিজের কাজ নিজে করে, এ ব্যাপারে তাদের মা তাদের উৎসাহিত করেন। রুমা সপ্তম শ্রেণীর এবং তার বোন কণা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী। রুমা প্রায় তার বোনের বই, কাপড় ও বিছানা গুছিয়ে দিয়ে থাকে। পৃষ্ঠা উনচল্লিশ। তিন নং বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রুমার মাঝে কোন ধরনের মনোভাব লক্ষ্য করা যায়? উত্তর হচ্ছে তিনের ক। উত্তর হচ্ছে তিনের ক, সহযোগিতার। সহযোগিতার মনোভাব রুমার মধ্যে লক্ষ্য করা যায়। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, রুমার আচরণ কণাকে পরবর্তী সময়ে করে তুলবে। উত্তর হচ্ছে চারের খ, এক তিন। এক নম্বর হচ্ছে কর্মে অনাগ্রহী, তিন নম্বর হচ্ছে অন্যের প্রতি সহমর্মী। প্রিয় শিক্ষার্থী, আজকে পর্ব তোমাদের এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।